এখানে আছে সেদ্ধ চিংড়ি খোসা ছাড়া, টমেটো আর লেটুস পাতা।
失礼いたします。野菜とキノコのピザとガーリックフォカッチョ、それからポップコーンシュリンプでございます。
পিৎজা চলে আসলো আর টোস্টের মতো, আর মুহতাসিমের জন্য চিংড়ি মাছ।
失 礼いたします。
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমরা এসেছি মাকুহারি Aeon মলে, আর এটার নাম হচ্ছে একিমায়ে Aeon মল, কারণ এখানে কয়েকটা Aeon মলের বিল্ডিং রয়েছে, আর আমরা যে বিল্ডিংটাতে আছি সেটা হচ্ছে একিমায়ে। এখানে আমরা মোবাইলের কাভার দেখছিলাম, তারপর আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে যায়। আমরা খুঁজছিলাম কোন রেস্টুরেন্টে গিয়ে খাবো, তো ডিসিশন নিলাম যে আমরা সাইজেরিয়া ইটালিয়ান রেস্টুরেন্টে গিয়ে এখন খাবো, কারণ এখানে হালাল খাবারের যেহেতু সমস্যা, আর সাইজেরিয়ার খাবার অনেকগুলোই আছে যেগুলো আমরা খেতে পারি, এজন্য আমরা এখন সাইজেরিয়াতে খাবো।
সাইজেরিয়াতে খাওয়ার জন্য এত বড় লাইন দেখে, একেবারে ওই মাথা পর্যন্ত লাইন দেখে আমরা একটু ভাবছি যে আমরা একটু ওইদিকে গিয়ে ঘুরে আসি। অবশেষে আমাদের সিরিয়াল আসলো, আমরা এখন খেতে যাব। এখানে সিস্টেম হলো QR code এরকম দেওয়া, আর টেবিল নাম্বার 74, এই কিউআর কোডটা স্ক্যান করে তারপরে হচ্ছে খাবারের অর্ডার করতে হবে এরকম মোবাইলে।
Three people. কি কি সমস্যা? Three people. The number of three people.
আর এরকম একটা সিস্টেম দেওয়া আছে এখানে, কেউ না বুঝলে এখানে ইংলিশ জাপানিজ দুই ভাষায় দেওয়া আছে।
Add order. এই দেখো, এখানে লেখা আছে এটা থ্রি পিপল, তারপরে এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা শেষ।
এটা কি লেখা এটা?
এটা তোমাকে
কত নাম্বার খাবার দিতে চাই তার জন্য যে নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারগুলো
এটা আছে, ঠিক আছে।
অ্যাড টু
বসালেই হয়ে যাবে। তিনটা
নেক্সট।
থ্রি দিয়ে তিনটা, আর কোনটা খাবার বাবা? থ্রি দিয়ে তিনটা। খাবার অর্ডার করার সিস্টেমটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দরভাবে সিস্টেম করা। মেনু বুক দেখে দেখে প্রত্যেকটা খাবার সুন্দরভাবে অর্ডার করবেন। এখানকার সাইজ এরিয়াটা কেমন একেবারে লম্বা। আমাদের সালাদ চলে আসলো, আর কোল্ড ড্রিঙ্কস মুহতাসিমের বাবা আর মুহতাসিম খাবে, আর আমার জন্য পানি। এখানে আছে সেদ্ধ চিংড়ি খোসা ছাড়া, টমেটো আর লেটুস পাতা।
失礼いたします。野菜とキノコのピザとガーリックフォカッチョ、それからポップコーンシュリンプでございます。
পিৎজা চলে আসলো, আর টোস্টের মতো, আর মুহতাসিমের জন্য চিংড়ি মাছ, মাশরুম পিৎজা, মাশরুম অনিয়ন আর টমেটো কেচাপ দেওয়া।
失 礼いたします。
আর এটা হচ্ছে চিংড়ির, এটা কি টেম্পুরার মতো না?
না,
খুব মজা না? তোমার এটা সবচেয়ে ফেভারিট?
শুকনা মরিচ, শুকনা মরিচ ঝাল আছে তো একটু সামান্য।
তোমার এটা ফেভারিট? এটা তুমি তো বাসায় এটা বানাই খাও।
কিন্তু সাইজেরিয়া একটা রিয়েল সস ইউজ করে।
এই পাস্তাটার নাম কি?
I don't know.
Arabian pasta নাকি?
আরাবিয়াতা।
আরাবিয়াতা।
এটা আরাবিয়ার পাস্তা না তো।
মুহতাসিম বাবুর ডেজার্ট চলে আসলো। এটা কি বাবা ডেজার্টটা?
Ice cream.
Ice cream. আর এটা দুইটা একসঙ্গে খায় কিভাবে?
কফি জেলি।
না আলাদা আলাদা খায়?
একসঙ্গে খায়।
একসঙ্গে। একটু আইসক্রিম নিবা আর একটু এই জেলি নিবা। মজা করে, মজা লাগে এটা। আমি এইসব খাবার খাইতে পারবো না। আমাদের খাওয়া শেষ, আমরা এখন চলে যাব। মুহতাসিমের বাবা বিল চলে গেল।
এই ছিল আজকে ইটালিয়ান রেস্টুরেন্ট সাইজের আমাদের খাওয়া দাওয়ার ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এখান পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।